নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি সারদা দেবীর একান্ত সান্নিধ্যে দুর্গা মা। মাতা ঠাকুরনীর একান্ত সান্নিধ্যে থাকাকালে তিনি দীক্ষা, বীজতত্ত্ব, ইষ্টের স্বরূপ নির্ণয় ইত্যাদি নানাবিধ বিষয়ে দুর্গা মাতাকে শিক্ষাদান করেন সারদা দেবী। আধার ভেদে রূপ ভেদ, কোন আধারে কোন বীজটি অনুকূল, এই সকল গূঢ়তত্ত্ব শ্রী শ্রী মাতা তাহার যোগ্যা শিষ্যাকে অধিগত করাইয়াছিলেন। একদিন তিনি কন্যাকে বলেন, তোমার সামনে কোনো মানুষ এসে দাঁড়ালেই তার মুখচ্ছবিতে তার জীবনের অনেক ঘটনা দেখতে পাবে, তোমার চোখের সামনে সব ভেসে উঠবে, তাদের আধার অনুযায়ী বীজ নির্ণয় করার সুবিধে হবে। শ্রীরামকৃষ্ণ যে সকল তত্ত্ব শ্রী শ্রী মাতাকে শিক্ষা দিয়াছিলেন, তন্মধ্যে যাহা শ্রী শ্রী মাতা তাহার উত্তর সাধিকাকে অধিগত করাইলেন, গুরু পরম্পরা প্রাপ্ত এই সকল বীজ কালে কত সন্তানের হৃদয় উক্ত হইয়া কিরূপ সুফল প্রদান করিয়াছে, তাহা এই স্থানে বর্ণনা করা সম্ভব নহে, কারণ এগুলি উপলব্ধির বস্তু। দীক্ষা প্রসঙ্গে একদিন শ্রী শ্রী মাতা বলিয়াছিলেন, সন্ন্যাসিনীর দীক্ষাদানে জাত বিচার নেই, উত্তম অধম সাধু অসাধু সকলকেই দীক্ষা দেওয়া যায়। যে ধর্ম পিপাসু হয়ে আসবে তাকেই ধর্ম লাভে সাহায্য করতে হয়, এতে জগতের কল্যাণ হয়। শ্রী শ্রী মাতার অনুপম জীবন কথা প্রচার করিয়া দুর্গা মা বহু নরনারীকে অনুপ্রাণিত করিয়াছেন এবং কাহাকে কাহাকে জীবন্ত জগজ্জননীর সন্ধান দিয়াছেন। উত্তর কলিকাতার এক বিত্তশালী পরিবারের কন্যার বিবাহ হয় রাজা উপাধিধারী সুবিখ্যাত এক ধনীর পুত্রের সহিত। কুলশীল ও ধন সম্পদের বিচারে যোগাযোগ সুন্দর, কিন্তু ভাগ্য বিধাতা ব্যবস্থা দিলেন অন্যরূপ। অল্পদিনের মধ্যেই প্রমাণ পাওয়া যায় যে পুত্রটি মদ্যপ দুশ্চরিত্র। নবপরিণীতা বধূকে পরিত্যাগ করিয়া সে দ্বিতীয়বার বিবাহ করিল। কন্যার মাতা পিতার শিরে যেন বজ্রাঘাত হইল। কন্যার ভবিষ্যৎ সকল স্বপ্ন ধূলিসাৎ হইয়া যায়। ভবিষ্যতের স্বপ্ন সম্মুখে উচ্ছল যৌবন আর সীমাহীন অন্ধকার। অবশেষে কন্যার মানসিক তৃপ্তি বিধানে পিতা তাহাকে লইয়া আসেন তীর্থ ভ্রমণ করিতে। অনেক সাধু দর্শন করিলেন সেই কন্যা। কন্যার উদ্ভ্রান্ত চিত্ত শান্ত হল।
কন্যা পিতৃগৃহে গৌরী মায়ের যাতায়াত সূত্রে দুর্গা মায়ের সঙ্গেও তাহার পরিচয় হয়। সেই কন্যাটির পরিচয় ছিল দুর্গা মায়ের সঙ্গে পিতৃগৃহে। দুর্গা মা লিখিয়াছেন, একদিন গৌরী মায়ের সহিত কন্যার পিত্রালয়ে গিয়াছি। কন্যা জিজ্ঞাসা করেন, ভগবানে আত্মসমর্পণ করে কি গোটা জীবনটা আনন্দে কাটিয়ে দেওয়া যায়? তুমি কার কাছ থেকে এমন ভাব পেলে বহিনজি? মাতা ঠাকুরানীর সন্ধান দিলাম, ওর কাছে আমার একটি বার নিয়ে চলো, তোমার সাধনা আমি নেব, আমি প্রভুকে ভালোবাসব, প্রভুর শরণাগত হব। কিন্তু আমার কি হবে? অনাঘ্রাত ফুল তো আমি নই, প্রভু আমায় কি দয়া করে নেবেন? এই বিত্তশালী কন্যাটির বিবাহ দিয়েছিলেন তার পিতা মাতা, কিন্তু স্বামী দুশ্চরিত্র। এখন সে মনে করে তার ভবিষ্যৎ অন্ধকার, মনে যাতে শান্তি পায় সেই জন্যে তার বাবা মা তাকে তীর্থ দর্শনে নিয়ে যাচ্ছেন। পিতৃগৃহে তিনি গৌরী মা এবং দুর্গা মায়ের সঙ্গে পরিচিত হবার সুযোগ পেয়েছিলেন। তিনি আবার এলেন তাদের সান্নিধ্যে এবং বলছেন যে আমি কি করে শান্তি পাব? তখন দুর্গা মা বলছেন যে মাতা ঠাকুরনী তোমাকে শান্তির সন্ধান দিতে পারেন। তখন মেয়েটি বলছে যে আমি তো অনাঘ্রাত ফুল নই, প্রভু কি আমায় দয়া করবেন? তা কন্যাকে দেখিয়া শ্রী শ্রী মাতা প্রসন্ন হইলেন। এই যে বৃন্দাবনের গোপী, তাহার সংসার জীবনের ইতিহাস শুনিয়া মাতা ব্যথিত হইলেন, সান্ত্বনা দিয়া বলিলেন, অতীতকে ভুলে যাও মা, রাধা গোবিন্দকে দেহ মন সঁপে দাও, প্রাণ ভরে ডাকো তাকে, তিনি ইহকাল আর পরকালের স্বামী, তাকে পেলে জীবনে অপূর্ব আনন্দের আস্বাদ পাবে। এইভাবেই তো ঠাকুরমা স্বামীজি অনেকের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। দুর্গা মাই তাকে নিয়ে গিয়েছিলেন মাতা ঠাকুরানীর চরণ প্রান্তে এবং তিনি এই কন্যাটিকে চরণে আশ্রয় দিয়েছিলেন। এনার নাম তাপসী, তাপসী বহিনজির কাহিনী বলে উল্লেখ করা হয়েছে। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.